বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কারো দোকানে বেচা কিনা কম হলে এই আমলটি করলে অকল্পনীয়ভাবে খরিদ্দার আসতে থাকবে, প্রচুর বেচাকেনা হবে এবং প্রচুর munafa হতে থাকবে, এমনকি দোকানে দিন দিন unnoti হতে থাকবে। এই আমলটি দেওয়ার বিশেষ একটি কারণ রয়েছে। আপনার কিছুদিন আগে একজন লোক ফোন করেছিলেন, তার বাড়ি হচ্ছে কুমিল্লাতে। ওই ব্যক্তির একটি দোকান রয়েছে বেশ বড়সড়, সেখানে সব ধরনের জিনিস পাওয়া যায়, কিন্তু সমস্যা হচ্ছে তার আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে। দেখা যায় ওই ব্যক্তি আগে তার দোকানে বেচাকেনা খুব ভালো হতো, কিন্তু এখন একেবারেই বেচাকেনা কমে গিয়েছে। ওই দোকানে কোনো মতেই লোক আসে না। তখন ওই লোক বললেন, শায়েখ একটু কষ্ট করে আমাকে এমন একটি আমল দিবেন যে আমলের ফলে আমার দোকানের অবস্থা যেন আগের চেয়ে তার ভালো হয়, প্রচুর পরিমাণে যেন ক্রেতা আসে, বেচাকেনা যেন বৃদ্ধি পায় এবং লাভবান হতে পারি এবং দোকানে যেন দিন দিন unnoti হয়, কোনো মতেই যেন অবনতি না হয়। এই বিষয়টি দয়া করে দেখবেন। আসলে তখন আমি তাকে বললাম, দয়া করে আপনি আপনার দোকানের নাম, আপনার নাম, বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানাটি আমাকে পাঠান। হোয়াটসঅ্যাপে পাঠানোর পরে তার সব কিছু দেখার পরে, তার ছবি দেখার পরে তাকে বললাম, আপনার পাশের একজন দোকানদার রয়েছে, যে ব্যক্তি আপনার দোকানের উপরে এমনভাবে জাদুকুফুরি করেছে, খারাপ জিন চালান দিয়েছে, আপনার দোকানে কখনোই unnoti হবে না, কোনো মতেই আপনার দোকানে ক্রেতা ঢুকবে না, আসলেও আপনার দোকান থেকে কেনাকাটা করবে না, তার দোকান থেকে কিনবে। তখন সে বলল যে শায়েখ খুব খুব মিলে গিয়েছে, ওই ব্যক্তি হচ্ছে আমার চরম শত্রু, ওই ব্যক্তি আপনার দোকানে বেচাকেনা বন্ধ করার জন্য অনেক কিছু করেছে, আমি সেটা বুঝতে পেরেছি, তবে সেটি আমি একেবারে শিওর ছিলাম না, এখন পরিপূর্ণভাবে মিলে গেল। তবে অনেক সময় দেখা যায় এগুলো বলা ঠিক না, এজন্য অনেক সময় আমি বলতে চাই না। তবে ওই লোকটা অত্যন্ত ভালো ছিল, তার ছবি দেখে আমি বুঝতে পেরেছি, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো বলেছে উনি অত্যন্ত ভালো মানুষ, এই জন্যই হচ্ছে এই আল্লাহর দুশ্মন তার পাশের দোকানদার তাকে এইরকম ক্ষতি করে রেখেছে। ঠিক তার জন্য যে আমলটি করেছিলাম, যেভাবে করেছিলাম, পরিপূর্ণ বিষয়টি আপনাদের মাঝে উল্লেখ করবো এবং আপনারা যাতে করে এই আমলটি করে আপনারা হচ্ছে লাভবান হতে পারেন, কামিয়াবি লাভ করতে পারেন, এই পুরো বিষয়টি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যত বড় জালিমই হোক, আল্লাহর দুশ্মন হোক, যেভাবেই জাদুকুফুরি করুক না কেন, জিন চালান দেখ, আর যেভাবেই আপনার দোকানে বেচাকেনা বন্ধ করে রাখুক না কেন, আপনি মনে রাখবেন আর কারো দোকানে বেচাকেনা হোক আর না হোক, আপনার দোকানে এত পরিমাণ বেচাকেনা হবে এই আমলটি করার পরে এত পরিমাণ ক্রেতা আসবে, মানুষজন পাগলের ন্যায় বেহুশ হয়ে আপনার দোকান থেকে কেনাকাটা করবে, প্রচুর বেচাকেনা হবে ইনশাআল্লাহ, এবং এত লাভবান হবেন যে দোকানে দিন দিন শুধু unnoti হবে, আপনাকে কখনোই আর ফিরে তাকাতে হবে না। আর এই আমল করার পরে আর কখনোই কোনো জালেম, কোনো আল্লাহর দুশ্মন, আপনার কোনো শত্রু, গোপন শত্রু, প্রকাশ্য শত্রু, আশেপাশের দোকানদার অথবা অন্যান্য কোনো শত্রু আর কখনোই আপনাদের উপরে এই খারাপ কিছু করতে পারবে না। আর করলেও আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। শুধুমাত্র আমলটিকে আপনাকে আমি যেভাবে বলবো পরিপূর্ণতা মেনে সেভাবে আমল করতে হবে। আর যদি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দ আত্মহারা হয়ে যাবেন। কারণ হচ্ছে আপনারা আমল করেন, তদবির করেন, দেখা যায় যে আমলের মধ্যে অনেক ঘাটতি থেকে যায়। পরিপূর্ণ বিষয়টি আমি তুলে ধরবো যাতে করে কোনো ঘাটতি না হয়, আমলটি পরিপূর্ণ করে যেন আপনারা লাভবান হতে পারেন। তার জন্য যেভাবে আমল করেছিলাম আপনাদের কাছে সেইভাবেই ব্যক্ত করব ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন, এই আমল করার জন্য একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা একটি নির্জন ঘর বেছে নেবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে পূর্ণ বিশ্বাস করে আমলটি করবেন এবং আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আপনি এই আমল করার আগে সর্বপ্রথম, যার কারণে আপনারা আমল করেন, তদবির করেন, কিছুদিন আমলের কার্যকারিতা থাকে, পরে নষ্ট হয়ে যায়। তার কারণ হচ্ছে আমল করার আগে আপনারা কখনোই সারফুল উমার এবং তাহসিন করে নেন না। এই সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি সারফুল উমার এবং তাহসিন ছাড়া কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি জীবনেও কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আর পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে অবশ্য অবশ্যই সারফুল উমার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উমার হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি মনে রাখবেন, সারফুল উমার এবং তাহসিন ছাড়া আমল করলে ওই আমল আপনি করেন, শায়েখ করে দেখ, যে খুশি সেই করে দেখ, আমল থেকে কখনোই ভালো কিছু আসবে না। এজন্য শুরুর কাজ হবে আপনাকে সারফুল উমার এবং তাহসিন করে নেওয়া। সারফুল উমার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনি এই আমলটি করার ক্ষেত্রে সবচেয়ে উত্তম সময় হচ্ছে বুধবার আসরের নামাজের পরে। তবে আপনি চাইলে শুক্রবার আসরের নামাজের পরেও করতে পারবেন, শুক্রবার ফজর নামাজের পরেও এই আমলটি করতে পারবেন, রবিবার ফজর নামাজের পরে করতে পারবেন, সোমবার জোহরের নামাজের পরে করতে পারবেন, এমনকি বৃহস্পতিবার এশার নামাজের পরেও এই আমলটি আপনি করতে পারবেন। তবে আপনারা যদি মনে করেন এর চাইতে আরো উত্তম সময় বা যে সময়টি বেচাকেনা বৃদ্ধির ক্ষেত্রে, দোকানের উন্নতির ক্ষেত্রে আমল করা উত্তম, সেই সময় শুরু করবেন বা কোন সময় কোন আমল করা উত্তম হবে এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা নিতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন এবং লেখাগুলো যদি মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলো কোন আমল করার জন্য উত্তম। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পাবেন পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের আশ্চর্য আমল, যা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটি আমল হবে শতভাগ পরীক্ষিত, যেগুলো বাস্তব জীবনে কাজে লাগানোর সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। এই আমল করার জন্য আপনারা যে কাজটি করবেন, প্রথম কাজ হবে আপনার যে কোনো কাগজের মধ্যে তালসামটি লিখবেন, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম। আপনি হচ্ছে সম্ভব না হলে লাল কালি দ্বারা লিখবেন, তবে জাফরান কালি দ্বারা লেখা উত্তম, সেটা কিন্তু আগেই বলে দিলাম। আপনারা যে কাজটি করবেন, যখন এই তালসামটি লেখা শেষ হয়ে যাবে, তালসামের চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। এখন তাওকিলটা হচ্ছে এইরকম, আপনি যেভাবে লিখতে পারেন, যদি মনে করেন যে আপনার আরবিতে তাওকিল লেখা সম্ভব না, বাংলায় লিখতে চান, তাহলে ছোট ছোট করে চারপাশে গোল করে লিখবেন, হে আল্লাহ, এই পবিত্র তালসামের গুণে আমার দোকানের বেচাকেনা বৃদ্ধি করে দাও, ক্রেতা আসা বৃদ্ধি করে দাও, প্রচুর বেচাকেনার ব্যবস্থা করে দাও, অধিক লাভবান করে দাও এবং দোকানে দিন দিন unnoti করে দাও। এই কথাটুকু আপনি চারপাশে গোল করে লিখবেন। এখন আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যে আরবি লিখতে পারেন, তারা লিখবেন চারপাশে গোল করে আল্লাহুম্মা আগনিনি বিহাদ তালসাম ওয়াসি ফি রিজকি ওয়া আরযুকনি মিনাল গায়বি ওয়া কাদাই আলা নাযরাতি মাদাল হায়াতি। আপনি এতটুকু কথা লিখে ফেলেন গোল করে, আরবিতে লিখেন আর বাংলাতে লিখেন। আপনি আরবি লিখতে চাইলে আরবিতে লিখতে পারেন, অথবা বাংলা লিখতে চাইলে বাংলাতে লিখবেন। ঠিক যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন আপনি পবিত্র কোরআনে চলে আসুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কাজটি করবেন, সূরাতুল, এই যে দেখেন সূরাতুন নাস, আপনি হচ্ছে প্রথমেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস থেকে শুরু করে সম্পূর্ণ সূরাটি। যারা আরবি পাঠ করতে পারেন না, এই সূরার সূরা নাসের বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। তবে আপনি হচ্ছে যখন সূরা নাস একবার তেলাওয়াত করবেন, তারপরে আপনি মনে মনে যে তাওকিলটি লিখেছেন ওই তাওকিলই বলবেন। ঠিক এইভাবে একচল্লিশ বার এই সূরাটি পাঠ করবেন আর একচল্লিশ বারই আপনি তাওকিল বলবেন। এরপরে সবচাইতে মহামূল্যবান বিষয়, যেটার কারণে শুধু আর্থি আসতেই থাকবে আসতেই থাকবে, কোনোদিন কমবে না আর কেউ কোনোদিন কিচ্ছু করতে পারবে না, সেটার জন্য মহামূল্যবান ইসমে আজম আপনাকে পাঠ করতে হবে। তালসামটি সামনে রেখেই আমি আপনাদেরকে ইসমে আজম পাঠ করে শোনাচ্ছি। তবে সমস্যা নেই, যারা পাঠ করতে পারবেন না তারা আমার মুখ থেকেই শুনবেন, আপনারা তালসাম সামনে রেখে শুনবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বিফা আসল সাকিন আলিনি লিনিয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মাগলিকিন হামাল ওয়াকিবিন তাদাক দাকাদিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতির রিকাবু লিআযমাতিহি ইলাহুন ইলাহুন আদারিয়ুন আদালা আউযালুয যালা তাওয়াক্কালু খুদ্দাম আল ইসম আল আযম ওয়া আখযু হাজাতি اللهم أغنني بهذا الطلسم وعسي في رزقك وأرزقني من الغيب وقدعي على النظرة مدى الحياة بحق الاسم الأعظم।
আপনারা এই ইসমে আজমকে অবশ্য অবশ্যই পঁয়তাল্লিশ বার হয় আমার মুখ থেকে শুনবেন অথবা নিজে পাঠ করবেন। একবারও যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখবেন। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা হচ্ছে এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। যখন এজাজত নিয়ে আমল করবেন, আপনাদের জন্য আমার পক্ষ থেকে অবশ্যই বিশেষ কিছু পাঠাবো, যাতে করে আপনারা হচ্ছে এই আমল থেকে সম্পূর্ণরূপে পূর্ণাঙ্গ কামিয়াবি লাভ করতে পারেন, একটু যেন এদিক সেদিক না হয়। তবে যারা ভালো মনের মানুষ, যারা সত্যিকারে ভালো মানুষ, তাদের জন্য ভালো কিছু পাঠাবো ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। এরপর আপনার এই তালসামটি হয় আপনার দোকানের ক্যাশের মধ্যে অথবা দোকানের কোনো গোপন জায়গায়, কোনোভাবে কোনো জায়গার মধ্যে এটাকে আপনি টাঙিয়ে রাখেন, কস্টিপ দিয়ে লাগিয়ে রাখেন, আঠা দিয়ে লাগিয়ে রাখেন, অথবা ভাঁজ করে রেখে দেন, যেভাবে খুশি সেভাবে রেখে দেন। এই জীবনে বেঁচে থাকতে আপনার ওই দোকানের ক্ষতি আর কেউ করতে পারবে না। আর এত পরিমাণ বেচা কিনা হবে, এত লাভবান হবেন যে দোকানে দিন দিন unnoti দেখে আপনি আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।